Baba bor ene de।
প্রথমে এরকম ভাবে ঘুষি মারো, ডিসুম, তারপর আরেকটা এদিক দিয়ে ডিসুম, তারপরে এরকম মাথা দিয়ে ডিসুম। <laughs> আমার পালোয়ান তাড়াতাড়ি বড় হয়ে যা, তারপরে আমরা একসাথে পালোয়ানি করব, আর দেখবি তারপর আমরা একসাথে খালিকে হারাবো। কি বলিস? আ ভিসুম, আমাকে এরকম মার ডিসুম।
আরে তুই যেমন মারকুটে, একেও সেরকমই বানা। ভীষুম ভীষুম কুস্তিগির কোথাকার, একেও তুই কুস্তিগিরি বানা। এর গাল দুটো দেখ কি ভোলা ভোলা, পুরো আমার রসগোল্লা রে রসগোল্লা। তোকে আমি হিরো করবো ঠিক আমার মতো।
দাও দাও আমায় দাও। আরে আরে দাদা দাও ওকে, আমাকে দাও।
আরে কাঁদছিস কেন?
দেখো পিসির কোলে এসে কেমন চুপ করে যাবে দেখো। আমার সোনা বাবা, চুপ কর চুপ কর।
এইভাবে কি চুপ করে? যার মনে যেটা আসছে সেটা নামেই ডাকছিস, এরকম ভাবে কি হয়? সব বাচ্চাদের একটা নাম থাকে, সেই নামে ডাকলে ও উত্তর দেবে।
তুমি একদম ঠিক বলেছো মা। আরে আমাদের বাবুর এক মাস হয়ে গেল, এখনো ওর নামকরণ হয়নি। এবার ওর নামকরণটা করেই দিতে হবে। আমি একটা কাজ করছি মা, কালকেই কালকেই কোনো একটা পুরোহিতকে ডেকে নিই, কি বলো?
একদম ঠিক।
কাউকে ডাকার কোনো দরকার নেই দাদা।
মুরলি, আমি বাড়ির অবস্থা জানি ভাই, কিন্তু নামকরণের একটা পরম্পরা রয়েছে, তার একটা রীতি রয়েছে, সেটা তো পালন করতেই হবে, তাই না?
ছুটকুর নামই রাখতে হবে তো। নামকরণ তো করবো ওর, কিন্তু নাম কি ভেবেছ ওর?
এমনিতেও তিন চারটে নাম আমার খুব ভালো লাগে, তার মধ্যে একটা তো খুব সুন্দর, বিহান।
সেই নাম ওর মা ওকে দিয়ে দিয়েছে, বিহান।
এটা কি বলছিস মুরলী? নামকরণের একটা নিয়ম আছে, একটা পুজোর মাধ্যমে হয়, আর ভগবানের আশীর্বাদ ছাড়া নামকরণ করলে সেটা অশুভ হয়।
কাকে পুজো করবে মা? একে? এই পাথরের মূর্তিটাকে? আমি তোমাদের আগেও বলেছি যে আমি এই মিথ্যেটাকে আর বিশ্বাস করি না। কোনো শক্তি নেই, কোনো শক্তি নেই যারা আমাদের রক্ষা করতে পারে, আমাদের সঙ্গে ন্যায় করতে পারে। আজ থেকে আমাদের পরিবার, পরিবারের ভালোবাসা আর আশীর্বাদই আমার কাছে গুরুত্বপূর্ণ, ব্যাস।
আর কিচ্ছু না, কিচ্ছু না। ছুটকু।
ভারতী তো গেছে, ওর পেছন পেছন মুরলিও এবার যাবে। আর যেখানে ওর মা বাবাই থাকবে না, সেখানে তো কোনো না কোনো কোণে পড়েই থাকবে। এখন সব আদর ভালোবাসা তোর আর তোর বাচ্চার জন্যই তো থাকবে।
মিস্টার মুরলী যে ডেসক্রিপশন দিয়েছিলেন সেই অনুযায়ী এই মহিলা সব মিলে যাচ্ছে। বলতে চাইছি যে ওনার স্ত্রীকে খুবই আহত অবস্থায় হসপিটালে আনা হয়েছে। ওনার মাথায় গভীর আঘাত লাগার কারণে ওনার স্মৃতিশক্তি লোপ পেয়েছে। আপনারা যত তাড়াতাড়ি পারুন এখানে এসে রিপোর্ট করুন আর ওনাকে নিয়ে যান।
আমি দেখছি।
আরে আরে, আস্তে কষু, আস্তে। এই সময় দৌড়ঝাঁপটা কম করো, আমি দেখে নিচ্ছি। হ্যালো, কি কি বলছেন আপনি? দেখুন, মুরলির ওখানে আসাটা খুবই মুশকিল, কিন্তু আমি আসছি তাড়াতাড়ি। ততক্ষণ ততক্ষণ আপনি ওনার খেয়াল রাখুন। আচ্ছা,
কি হয়েছে? কার ফোন?
কিছু নয় মা, ওই আমাদের কারখানার একজন শ্রমিক খুব বাজেভাবে আহত হয়েছে। আমি একবার গিয়ে একটু দেখে আসি। হ্যাঁ,
বাড়ির বাইরে বিদেয়ী হওয়ার পরেও এই ভারতীর জ্বালায় আমি প্রতিদিন মরছি।
বাবা, ওই রাতে ডক্টরের সাথে যা হয়েছে তারপর আমি খুব ভয় পাচ্ছি।
মা, এই অদ্ভুত ঘটনা আমাকেও দ্বন্দ্বে ফেলে দিয়েছে। তুমি এসব নিয়ে একদম ভেবো না, ব্যাস নিজেকে শান্ত রাখার চেষ্টা করো।
কি করে শান্ত থাকবো আমি বাবা? এত প্রশ্ন আমার কাছে। আসলে কি আমি কোথা থেকে এসেছি? আমার কি কেউ নেই? কি বা পরিচয় আমার? নিজের নামটুকুও তো মনে নেই আমার। কি করে শান্ত থাকি আমি বাবা? আর কিভাবে বেঁচে থাকবো?
দেখো মা, ঈশ্বরের থেকে বেশি শক্তিশালী এই পৃথিবীতে আর কেউ নেই। যখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যায়, তখন সে নিজের দরজা খুলে দেয়। ব্যাস, ঈশ্বরের ওপর ভরসা রেখে নিজেকে তার উপর সঁপে দাও, উনি সব ঠিক করে দেবেন।
হ্যাঁ বাবা, এখন তো উনিই ভরসা। এখন আমি শুধু ওনার ভরসাই আশা করব আর অপেক্ষা করব যে কবে উনি আমার দুঃখ দূর করেন। আমার বিশ্বাস আছে বাবা, একদিন উনি আমায় সবকিছু মনে করিয়ে দেবেন, সবকিছু।
হরি ওম, হরি ওম, হরি ওম।
বাবা, ওনার সব রিপোর্ট চলে এসেছে। আমাদের সিনিয়র ডক্টর আপনাদের সঙ্গে কথা বলতে চাইছেন।
হুম, দেখুন, আমরা আপনাকে সুস্থ করার জন্য যতটা সম্ভব চেষ্টা করেছি। মেডিকেল সায়েন্সে যা যা পেয়েছি আমরা তার সবই প্রয়োগ করেছি। এখন আমাদের হাতে আর কিছুই নেই।
ডক্টর, তার মানে আমার স্মৃতিশক্তি আর কখনো ফিরবে না?
না না, সেটা বলছি না। কখনো কখনো সময়ের সাথে বা পজিটিভ এনভায়রনমেন্ট পেয়ে যাওয়ার কারণেও মেমোরি ফিরে আসার ক্ষেত্রে সাহায্য হতে পারে। এখন আমরা এটাই আশা করতে পারি যে যে আপনার সাথে কিছু এমন একটা হোক যে আপনার সব কিছু মনে পড়ে যায়।
ডাক্তারবাবু, এখন কি করব?
দেখুন, ফিজিক্যালি উনি সুস্থ, সেজন্য আমরা ওনাকে ডিসচার্জ করে দিচ্ছি। আপনি রিসেপশন থেকে ডিসচার্জ পেপার নিয়ে নিন। নার্স, এদের নিয়ে যান।
হ্যাঁ ডক্টর।
Best of luck.
কিন্তু আমি কিন্তু আমি এখান থেকে যাবই বা কোথায়? আমার তো নিজের নামটুকুও মনে নেই। আমি এখন কি করব?
দেখো মা, তুমি তোমার পুরনো সব সম্পর্ক ভুলে গেছ। আচ্ছা, তুমি তো আমায় বাবা বলে ডাকো। এই নতুন সম্পর্কের অধিকারে আমি তোমার কাছে জানতে চাই যে তুমি কি আমার আশ্রমে থাকতে চাও? দেখো মা, ঈশ্বর তোমার ব্যাপারে কি ভেবেছেন সেটা তো আমি জানি না, কিন্তু উনি যা কিছু করেন তার পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ থাকবে। তোমার আমার সাথে দেখা হওয়া তার ইচ্ছেতেই সম্ভব হয়েছে। তাই বলছি আমি, তার ইচ্ছাকে সম্মান দাও। তুমি আমার সাথে আশ্রমে চলো, ওখানে তোমার কোনো কষ্ট হবে না, ঠিক আছে? আমি কাগজপত্র সই করে আসছি।
বাবা, বাবা, আমি অচেনা হওয়ার পরেও আপনি আমার জন্য এত কিছু করছেন, কিন্তু এখন আমি এখন আমি ঠিক হওয়ার পরেও আপনার বোঝা কি করে বাড়াই আমি?
না মা, এমন বলে না। এই জগতে কোনো মানুষই কারোর ওপর বোঝা নয়, আর তাছাড়া মানুষই তো মানুষের কাজে আসে। তুমি আমার সাথে আমার আশ্রমে ঈশ্বরের স্মরণে থাকবে। হতে পারে উনি তোমায় কৃপা করলেন, এতে হয়তো তুমি তোমার অতীতকে জানতে পারবে। ঈশ্বর অসীম ক্ষমতার অধিকারী, তিনি সব কিছু করতে পারেন। ঈশ্বরই হল সকল বস্তুর আধার। তুমি তার ওপর ভরসা রাখো মা, সে সব ঠিক করে দেবে। ধৈর্য ধরো মা, সব ঠিক হয়ে যাবে।
ভগবান আমার সাথে এরকম কেন করলেন জানি না, কিন্তু কিন্তু উনি আমায় আপনাকে দিয়েছেন, যে এখন এই সময় একজন বাবার দায়িত্ব পালন করছেন, আর তার জন্য আমি ভগবানের কাছে কৃতজ্ঞ।
মা, আমি কাগজগুলো নিয়ে আসছি। তোমার জন্য নতুন পোশাক এনেছি। নার্স, ওকে একটু তৈরি করে দিন।
আচ্ছা।
হরি ওম, হরি ওম, হরি ওম।
বলুন বাবা।
বাবা, সামনে আমার আশ্রম রয়েছে, তুমি আশ্রম অবধি আমাদের পৌঁছে দেবে?
ঠিক আছে বাবা, আসুন।
হরি ওম, হরি ওম। এসো মা, এসো। ব্যাস বাবা, এখানেই গাড়ি থামা, আমার আশ্রম এই পাশেই। ভালো থেকো, ভালো থেকো। হরি ওম, হরি ওম। মা, ওই পাহাড়ের ঠিক ওপারে আমাদের আশ্রম, ওখানে কোনো গাড়ি যায় না, পায়ে হেঁটেই যেতে হবে। তুমি তুমি যেতে পারবে তো?
হ্যাঁ বাবা।
হরি ওম, হরি ওম। চলো মা।
জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি।